আরে সখি তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখি তোরা প্রেম করিও না। সখি তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখি তোরা প্রেম করিও না। সখি তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখি তোরা প্রেম করিও না। ও প্রেম করছে যে জনে জানে সেজন পীরিতের কি বেদনা। করছে যে জন জানে সেজন পীরিতের কি বেদনা। সখি তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখি তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখি তোরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কূল। জগৎ জুড়ে বাজে শুনি পীরিতের কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কূল। জগৎ জুড়ে বাজে শুনি পীরিতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখি তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখি তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখি তোরা প্রেম করিও না। পিরিতি পিরিতি সবাই বলে, পিরিতি সামান্য নয়। কলঙ্ক অলঙ্কার পরে দুঃখের বোঝা বইতে হয়। পিরিতি পিরিতি সবাই বলে, পিরিতি সামান্য নয়। কলঙ্ক অলঙ্কার পরে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখি তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখি তোরা প্রেম করিও না। ও প্রেম করছে যে জনে জানে সেজন পীরিতের কি বেদনা। করছে যে জনে জানে সেজন পীরিতের কি বেদনা। সখি তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখি তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখি তোরা প্রেম করিও না।